নমস্কার, welcome back to my channel Introduction to Fitter. তো আজকে আমাদের দ্বিতীয় ভিডিও। আগের দিন আমরা জেনেছি ফিটারের সম্পর্কে, ITI fitter একটা ট্রেড, ফিটারে কী কাজ, আগামী দিনে আমরা কী শিখব, কী কী হতে পারে, হ্যাঁ ইন ফিউচার আমরা কী সেক্টরে গেলে পরে কীভাবে কাজ করব, সব কিছু আমরা সমস্ত কিছু এই চ্যানেলে শিখব। আর এই চ্যানেলটা বেসিক্যালি বাংলার ওপর বেস করে বানানো। তো আমরা চেষ্টা করব প্রতিটা জিনিস, প্রতিটা কথা বাংলাতে বলার, বাংলাতে বোঝানোর। হ্যাঁ, কিছু হয়তো টার্ম আছে যেগুলো আমাদের টেকনিক্যাল টার্ম, তো সেগুলো হয়তো বাংলাতে কনভার্ট করতে পারলে আমি চেষ্টা করবো পুরোটাকেই বাংলাতে কনভার্ট করা। হ্যাঁ, তো আর আমরা যেহেতু টেকনিক্যাল পড়ছি, তো আমাদের কিছু জিনিস টেকনিক্যাল টার্ম সেগুলো আমরা টেকনিক্যালি বলবো, যেটা আমাদের পরে এক্সাম বা সব কিছু দিতে সুবিধা হয়। তো আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে সেফটি। কম বেশি আমরা সবাই সেফটি জানি, তবু একটু শর্ট ফর্মের ওপর আজকে আমরা সেফটিটা বলবো। কারণ হচ্ছে কি, আমাদের কাজ করার আগে সেই কাজটা করতে গেলে আমাদের কী নিরাপদ বা কী নিরাপত্তা দরকার, তো সেগুলো আমাদের জানা যেহেতু দরকার। তো সেফটি মানে হচ্ছে কি নিরাপত্তা। তো আমি আমার নিজেকে প্রোটেক্ট কীভাবে করতে পারবো, সো সেক্ষেত্রে আমাদের খুবই জানা জরুরি। তো ফিটারে আমরা ট্রেড নিয়ে যেহেতু পড়াশুনো করছি, তো আমাদের এখানে লোহার যন্ত্রপাতি, ভারী মেশিন, গ্যাস, বৈদ্যুতিক সরঞ্জাম সব কিছুর সাথেই আমাদের আস্তে আস্তে সম্পর্ক তৈরি হবে। তো তাই আমাদের কাজে ঢোকার আগে বা কাজ করার সময় যে সেফটিগুলো আমাদের মেনে চলতে হবে, সেইগুলো আমাকে মানতে হবে বা আমাদেরকে সবাইকে মানতে হবে। কারণ কি, একটা ছোট্ট অসতর্কতা থেকে আমাদের বড় দুর্ঘটনা হতে পারে। সেই কারণে আমরা মনে রাখবো বা শেখাটা খুব জরুরি যে সেফটি কী বা সেফটি থেকে কীভাবে। এবার কারণ কি, অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট হবেই। তো যদি আমরা নিরাপদ থাকি বা সেফটি নিয়ে থাকি, তাহলে আমাদের দুর্ঘটনাটা অনেকটা কমাতে পারি। তো সেফটিকে সাধারণত জেনারেলি মানে আমাদের ফিটারের ইয়েতে বা আইটিআইয়ের ওপর বেস করে বা ইন্ডাস্ট্রির ওপর তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে জেনারেল সেফটি, একটা হচ্ছে পার্সোনাল সেফটি, আর একটা হচ্ছে মেশিন সেফটি, ঠিক আছে? তো জেনারেল সেফটির ক্ষেত্রে আমরা প্রথমেই পড়ব যে ওয়ার্কশপে যখন প্রবেশ করা হয় বা ওয়ার্কশপে বা প্রবেশ করার সময় কি না ওয়ার্কশপে যখন কাজ শুরু করব এবং কাজ শেষ করব, তো কাজ শুরু থেকে শেষ অবধি আমাদের সাধারণ কিছু নিয়ম মেনে চলতে হবে। তো সেইগুলি হচ্ছে জেনারেল সেফটি। তো জেনারেল সেফটির মধ্যে আমি কয়েকটা পয়েন্ট বলছি, তোমরা চাইলে এগুলো নোট ডাউন করে নিতে পারো। বাংলাতে আমি ভালোভাবে খুবই বাংলাতেই চেষ্টা করবো পুরোপুরি বলার। তো ওয়ার্কশপ মানে আগে আমি বলেছিলাম কর্মশালা। তো ওয়ার্কশপটা যেহেতু টেকনিক্যাল টার্ম, তো আমরা ওয়ার্কশপটাই ওয়ার্কশপে ইউজ করি। ওয়ার্কশপে সবসময় কী করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মানে ওয়ার্কশপকে সবসময় ক্লিন রাখতে হবে। এটা ওয়ার্কশপকে কি সবসময় আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে ওয়ার্কশপের মেঝেতে তেল, জল বা গ্রিস জাতীয় কোনো কিছু যদি পড়ে, তো সঙ্গে সঙ্গে আমাদেরকে কী করতে হবে না, সঙ্গে সঙ্গে আমাদেরকে ওটা পরিষ্কার করে ফেলতে হবে।
দ্বিতীয় তৃতীয় পয়েন্টে কী করবো, টুলসের ব্যবহার করে সঠিক জায়গাতে রাখতে হবে। মানে কি আমরা যে টুলসটা এখান থেকে নিয়ে অন্য জায়গায় কাজ করছি সেই টুলসটাকে আবার সেই জায়গাতে জমা দিতে হবে বা সেই জায়গাতে সুরক্ষিতভাবে রাখতে হবে। আর কোনো মেশিন বা কোনো টুলস সম্বন্ধে যদি আমাদের ধারণা না থাকে বা না জানি, তো সেক্ষেত্রে আমরা সেই টুলস বা সেই মেশিনটাকে চালাবো না বা হাত দেবো না, ঠিক আছে। তারপরে হচ্ছে ওয়ার্কশপের মধ্যে দৌড়াদৌড়ি, হাসি মজা এসব করা চলবে না, কারণ কি তোমার একটা হাসি মজার ক্ষেত্রে অনেকটা বড় দুর্ঘটনা হতে পারে। তারপরে কি বৈদ্যুতিক সংযোগ বা গ্যাস লাইন এগুলো নিয়ে কি খেলা করা যাবে না, ঠিক আছে। তারপরে এমার্জেন্সি জরুরি যে এক্সিট গেট হয়, এই এক্সিট গেটগুলো কোন দিকে আছে সেটা আমাদের জানতে হবে। হ্যাঁ, তারপরে ফায়ার এক্সটিংগুইজার কোথায় রাখা আছে সেটা জানতে হবে। তারপরে ফায়ার এক্সটিংগুইজারের ব্যবহারটাও জানতে হবে। এটা আমরা যখন ফায়ার এক্সটিং বা ফায়ারের চ্যাপ্টার পড়বো তখন ওটা আবার বলবো। তো দ্বিতীয় পয়েন্ট যেটা সেটা হচ্ছে পার্সোনাল সেফটি, মানে আমাদের ব্যক্তিগতভাবে কীভাবে সুরক্ষিত থাকবো। যেহেতু ব্যক্তিগতভাবে সুরক্ষিত রাখাটা দরকার ফিটারের ক্ষেত্রে বা যে কোনো ট্রেডের ক্ষেত্রে নিজেকে প্রোটেক্ট করতেই হবে। তো সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আমাদের মাথা। তো মাথাকে কীভাবে প্রোটেক্ট করবো, হেলমেট দ্বারা। কারণ কি বড় বড় ওয়ার্কশপে অনেক উপরে চলমান ক্রেন থাকে, তার হুক থাকে বা উপর থেকে কোনো বস্তু পড়তে পারে। তো সেক্ষেত্রে আমাদের মাথাটা প্রোটেক্ট করার জন্য হেলমেটের প্রয়োজন। তারপরে কি সেফটি শু, সেফটি শু মানে কোনো বস্তু যদি আমাদের পায়ের ওপর পড়ে ভারী কোনো লোহার টুকরো, তো সেক্ষেত্রে আমাদের সেফটি শু অনেকটা নর্মাল শুয়ের থেকে অনেকটা প্রোটেক্ট করে। তারপর হচ্ছে সেফটি গগলস, মানে আমাদের চোখকে নিরাপদ রাখার জন্য আমরা গ্রাইন্ডিং করছি, কোনো চিপস বা কোনো মেটাল এসে যেন চোখে আঘাত না করতে পারে, তো সেক্ষেত্রে আমাদের চোখকে সুরক্ষিত রাখার জন্য সেফটি গগলস ইউজ করবো। তারপর হচ্ছে হ্যান্ড গ্লাভস, আমাদের কোনো হাত যেন না কেটে যায় বা কোনো যদি গরম মেটাল ধরতে হয় সেক্ষেত্রে আমরা কী করবো, হ্যান্ড গ্লাভস ইউজ করবো আমাদের হাতকে সুরক্ষিত রাখার জন্য। ইয়ার প্লাগ, মানে ইয়ার প্লাগ হচ্ছে কি যে বড় বড় মেশিনের ওয়ার্কশপে অনেক বড় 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 ওয়ার্কশপগুলোতে না অনেক আওয়াজ হয়, তো সেই আওয়াজ থেকে নিজেকে কানকে প্রোটেক্ট রাখার জন্য আমাদের ইয়ার প্লাগ ইউজ করবো। তারপর হচ্ছে অ্যাপ্রন বা ওভারঅল বলতে পারো, যে দেখবে রান্না করার সময় একটা যে রান্না করে সে দেখবে একটা সামনে একটা কিছু গার্ড নেই, কারণ কি তার মশলাপাতি যেন না লাগে। হ্যাঁ, তো সেই রকমই আমাদের এখানেও একটা অ্যাপ্রন আছে, সেটা আমরা প্র্যাকটিক্যাল ভিডিওতে তখন দেখাবো অ্যাপ্রনটা কীরকম। তো এখন বলে রাখি, অ্যাপ্রন হচ্ছে আমাদের শরীরকে বা আমাদের কাপড়কে প্রোটেক্ট রাখার জন্য অল ওভার বলতে পারো, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে অনেকটা আমাদের নিজেকে নিরাপদ বা অনেকটা দুর্ঘটনা কমাতে পারবো। আমি আর একবার পয়েন্টগুলো বলছি, আপনি লিখে নিতে পারো। প্রথমে হচ্ছে কি সেফটি হেলমেট, মাথাকে সুরক্ষিত রাখার জন্য, সেফটি গগলস চোখকে প্রোটেকশান রাখার জন্য, হ্যান্ড গ্লাভস হাতকে প্রোটেকশান রাখার জন্য, ইয়ার প্লাগ ইউজ করবো আমরা কানকে প্রোটেকশান রাখার জন্য, আর সেফটি শু ইউজ করবো আমরা পাকে সুরক্ষিত রাখার জন্য এবং ওভারঅল বডিকে সুরক্ষিত রাখার জন্য অ্যাপ্রন ইউজ করবো। আর লাস্টের পয়েন্ট আছে কি মেশিন সেফটি। তো মেশিন সেফটি আমাদের এখানে ফিটার ট্রেডে যেহেতু মেকানিক বা মেকানিক্যাল রিলেটিভ একটা ট্রেড, তো সেহেতু এখানে আমরা অনেক বড় বা অনেক রকমের মেশিনের ইউজ করবো, জানবো। তো যেমন আমাদের বেসিক্যালি যে মেশিনগুলো ইউজ হবে নর্মালি, তো লেদ মেশিন, ড্রিল মেশিন ইত্যাদি। তো এই মেশিনগুলো ব্যবহার করার সময় কিছু নিয়ম আমাদেরকে মেনে চলতেই হবে, নাহলে দুর্ঘটনা ঘটতেই পারে। যেমন প্রথমেই হচ্ছে মেশিন চালানোর সময়, এবার পয়েন্ট বলছি, তোমরা নোট করতে পারো। মেশিন চালানোর সময় আগে সেটিং চেক করে নেবো, ঠিক আছে, সেটিং ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মেশিন চালু করা অবস্থায় আমরা সেটিংয়ে পরিবর্তন করবো না। হ্যাঁ, তৃতীয় কথা হচ্ছে কাজ করার সময় হাত বা শরীরকে মেশিনের যে ব্লেড হয় বা চাক হয় সেখান থেকে দূরে রাখবো। আর ঢিলা ঢালা জামা, হাতে চেন, হাতে বালা, গলায় টাই, I card এগুলো পরে কাজ করা যাবে না। এগুলোর উপরে যদি কাজ করে কোনো ঘূর্ণমান মেশিন, হ্যাঁ, ঘুরছে, সেই অবস্থায় তোমার টাইটা ফেসে যাবে, সেক্ষেত্রে কিন্তু বড় দুর্ঘটনা হতে পারে। তুমি কিছু হ্যাসকো বা ফাইলিং করছো, সেক্ষেত্রে তোমার বালাটা বা হাতের চেনটা যদি ফেসে যায় তো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো এইগুলো খেয়াল রাখবো, মানে এইগুলোকে খুললে তবেই আমরা কাজ করবো, ঠিক আছে। তারপর হচ্ছে মেশিন বন্ধ করবো তবেই আমরা টুলসের পরিবর্তন করবো, মেশিন বন্ধ করার পরই পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আরেকবার পয়েন্টগুলো বলছি শোনো, মেশিন চালানোর আগে আমাদের চেক করতে হবে সেটিং ঠিক আছে কি না, ঠিক আছে। মেশিন চালু অবস্থায় মেশিনের সেটিং পরিবর্তন করা যাবে না। হ্যাঁ, তারপর ঢিলা ঢালা চেন, ঘড়ি, কাপড়, হ্যাঁ মানে ঢিলা ঢালা জামা, হ্যাঁ চেন, ঘড়ি, হাতের ব্রেসলেট, টাই, I card পরে কাজ করা যাবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে যে কাজ করার সময় আমাদের যে মেশিনে যে ব্লেড বা চাক হয় সেখান থেকে শরীরকে দূরে রাখতে হবে। হ্যাঁ, সেটা আমি দেখাবো যখন ভিডিওতে, যে ওয়ার্কশপে প্র্যাকটিক্যাল কাজ তখন কীভাবে দূরে রাখতে হয় সেটা দেখাবো তখন। তারপর যে মেশিন বন্ধ করে তবেই আমরা টুলসের পরিবর্তন করব, মেশিন বন্ধ করার পরেই মেশিনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এইভাবে যদি নিয়ম মেনে আমরা কাজ করি দুর্ঘটনা অনেকটা কমাতে পারবো। তো আমাদের একটা মানে ভাইটাল চ্যাপ্টার ছিল সেফটি, কারণ কি আমরা আজকে ফিটার শুরু করছি, তো আগামী দিনে আমরা ফিটার থেকে যেহেতু একটা ভবিষ্যৎ তৈরি করবো, সেহেতু আমাদের আগে তুমি সরকারি বেসরকারি যে কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করো না কেন সেফটি জরুরি। কারণ কি সেফটি ফার্স্ট, ওয়ার্ক সেকেন্ড। তুমি নিজেকে প্রোটেক্ট থাকবে, নিজে সুরক্ষিত থাকবে, তবেই তো তুমি কাজটা করতে পারবে। সেফটি হচ্ছে ফার্স্ট, ওয়ার্ক হচ্ছে সেকেন্ড। তাই সেফটি সবসময় আমাদেরকে মেনে চলতেই হবে। এই আমাদের তিনটে সেফটি ছিল, general safety, personal safety, machine safety. আশা করি তোমরা কম বেশি সবাই সেফটি জানো, তা আমি একবার বলে দিলাম সেফটি সম্পর্কে একটু অল্প অল্প ধারণা দিয়ে দিলাম। জয় হিন্দ, জয় ভারত।